নমস্কার বন্ধুরা, আজকে দেখুন বাজারে গিয়েছিলাম দুধ আনতে। দুধের দোকানে গিয়ে দেখি ভুট্টার দানা বিক্রি করছে। তো এটা ফ্রিজে রাখা ছিল। তো দোকানদারকে জিজ্ঞেস করলাম, দোকানদার বললো যে এইভাবে সারা বছরই পাওয়া যায়। তো যাই হোক, আমি ভুট্টাটা কিনে নিয়ে এসেছি। আজকে ভুট্টা দিয়ে একটা টিফিন তৈরি করব। তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো আলু কুচি। আলু আর পেঁয়াজ একসঙ্গে ভেজে নেবো, সিদ্ধ হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। দিয়ে দেবো আদা কুচি। আলু পেঁয়াজ সুন্দর ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। সবাই তো এক সমান ঝাল খায় না, তাই জন্য গোটা গোটাই দিয়েছি। টমেটো দিয়ে দেবো জিরে বাটা, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। দানাটা ধুয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেবো আমি দানাটা।
দানাটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দোকানদার বলল খুব বেশি সিদ্ধ করতে হবে না, হালকা জল দিয়ে চাপালে পরে সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, দানাটা কষানো হয়ে গেছে মশলার সঙ্গে আলু দিয়ে। দিয়ে দেবো সামান্য জল। আমি ঢাকা দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আমার জলটা মনে হয় শুকিয়ে এসছে, কেন যে একটা আওয়াজ হয় সেই আওয়াজটা বন্ধ হয়ে গেছে, চচ্চড়ের আওয়াজটা। জলটা শুকিয়ে এসছে। দিয়ে দেবো সামান্য চিনি, দেবো টক দই। সকালবেলার একটা সুন্দর মুখরোচক টিফিন রেডি হয়ে গেল।
এটা খাওয়া যাবে? সেদ্ধ হয়েছে।
আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। ধনে পাতা দিলে আরও খুব সুন্দর হতো, কিন্তু এখন ধনে পাতা উপস্থিত নেই আমার কাছে। দিলাম সামান্য গরম মশলা। আমি জলটা কিন্তু একদম সম্পূর্ণ শুকিয়ে ফেলেছি। আমি একটা পাত্রে বার করে নিচ্ছি।
তো আজকে সকালের টিফিন আমাদের ভুট্টা ফ্রাই।
এটা বেবি কর্ন, তা চিনি না আমি, বেবি কর্ন তো না।
এটা বেবি কর্ন না, এটা তো কমপ্লিট ভুট্টা, কিন্তু এটা তোমার মানে ফ্রিজে যখন ভুট্টাটা রেডি হয়েছে সেই সময় ভুট্টাটা কোম্পানি তৈরি করে মানে তুলে প্যাকেটিং করে ফ্রিজে রেখে দিয়েছে, যাতে সারা বছর আমরা পাই। তো আজকে আমি নিয়ে এসেছি, আজকে কর্নটা তৈরি করেছি, খুব সুন্দর হয়েছে। তো সকালবেলা টিফিন খুব সুন্দর হয়েছে, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।